শুভ অষ্টমী। আজ রাতভর আপনাদের নিয়ে বেরিয়ে পড়ছি কলকাতার উত্তর দিকে দুর্গাপুজো পরিক্রমায়। চলুন বাইকে চেপে ঘুরে দেখি উত্তর কলকাতার সেরা পুজো পরিক্রমা। আমার বাড়ি থেকে দমদম মেন রোডটা মাত্র 2 মিনিটের। তো দমদম রোডে পৌঁছে দেখলাম
দমদম রোড,
দমদমে যেন বেশি
দমদম মার্কেট যাচ্ছে,
গম গম করছে।
সব হেঁটে যাচ্ছে। দমদম দমদম দমদম, এ হ্যাঁ দমদম,
দমদমে ওই bharatchakra টার জন্য আর দমদম পার্কটার জন্য।
এ হ্যাঁ দম।
দমদম স্টেশন সংলগ্ন যদি এত ভিড় হয় তাহলে dumdumpark আর bharatchakra ক্লাবের সামনেটাতে কতটা ভিড় হবে, সে আর সাহস পেলাম না। তো ফার্স্টে ভাবলাম যে চলো আগে দূরেরগুলোই সেরে আসি, ফেরার পথে নয় দমদমটা দেখে নেবো, দমদম পার্কটা দেখে নেবো। তো ওই জন্যে আমরা চললাম টালার দিকে। রাত ঠিক 12টা শুরু হলো আমাদের যাত্রা। প্রথমেই পৌঁছে গেলাম টালা প্রত্যয়। আর এখানে 100 বছরের উদযাপন চলছে। আর এখানে থিম করেছে কৃষি, রাসায়নিক ছাড়া স্বাস্থ্যকর চাষাবাদের বার্তা দিয়ে সাজানো এই প্যান্ডেল সত্যিকারের অসাধারণ। দেখুন। আর আমরা পৌঁছালাম ঐতিহাসিক bagbazar সার্বজনীন পুজো মণ্ডপে। এখানে আলাদা রকম আবহাওয়া, কোনো বাড়তি সেলিব্রিটি নয়, শুধু পুজো আর ভক্তির আমেজ।
এবারে আমরা চলে এলাম কুমোরটুলিতে। 19-এর দশকের বিখ্যাত কার্টুন রাইটার শ্রী নারায়ণ দেবনাথের লেখা বিখ্যাত কার্টুন চরিত্র বাটুল the great, তারই অভিরূপে এই মণ্ডপসজ্জা। সত্যি এখানে এসে সেই শৈশবে ফিরে গেলাম। আমরা যারা 1990 সালে জন্মগ্রহণ করেছি তাদের কাছে বাটুল the great এই কার্টুনটা সত্যি জনপ্রিয় ছিল। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে। এবার আমরা পৌঁছে গেলাম আহিরিটোলা সর্বজনীন দুর্গা উৎসব। আহিরিটোলা সর্বজনীনের ভিড় দেখছি তুলনামূলকভাবে কমই আছে, তাই আরামে ঠাকুর দেখা গেল। রাতের প্যান্ডেল হপিং এর জন্য এইরকম পরিবেশ সত্যি স্বস্তিদায়ক। আর এখানকার থিম প্রবাহ, দেখুন কি সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে।
ঘড়ির কাঁটায় এখন রাত 3টে। এখন আমরা চলে এসেছি গিরিশ পার্কে চোরবাগান পুজো মণ্ডপে। অপূর্ব এর আলোকসজ্জা এবং প্রতিমার সঙ্গে সামঞ্জস্য রেখে খুব সুন্দর তার ইন্টেরিয়রটা করেছে। দেখুন কত সুন্দর লাগছে দেখুন। এবার আমরা এগিয়ে চলেছি মানিকতলা লোহাপট্টির সর্বজনীন পুজো প্যান্ডেলের দিকে। রাস্তা এতটাই ফাঁকা আছে আর নামতে ইচ্ছা করলো না, তাই গাড়ি করে যেতে যেতেই আপনাদেরকে এর সৌন্দর্য দেখাচ্ছি। দেখুন প্যান্ডেলটা সত্যি খুব সুন্দর করেছে। লোক রয়েছে হালকা খুবই। আর এই সামনে যেই রাস্তাটা দিয়ে সিধে বেরিয়ে গেলে santoshmitra স্কোয়ার পড়বে। তো আমরা এই প্যান্ডেলটা এখান থেকে দেখতে পাচ্ছি, আর নামা দরকার পড়লো না। তার সামনে যে রাস্তাটা যাচ্ছে এখন, এটা দিয়ে 2 কিলোমিটার এগিয়ে গেলেই santoshmitra স্কোয়ার পড়বে। তো আমরা santoshmitra স্কোয়ারে কাছাকাছি চলে এসেছি। এখন আমরা santoshmitra স্কোয়ারে পুজো প্যান্ডেলে আছি। এখানে কিছু বলবো না, শুধু দেখুন।
বাবু, টুপিটা খোলে না, ঠান্ডা লেগে যাবে, ওটা পরে থাকো।
আপনি বাঙালি?
হ্যাঁ, আমি বিতান, পাটুলি থেকে। আর আপনি?
আমি সমীর, বেহালা থেকে।
मुझे पहलगाम बहुत पसंद है, ब्यूटीफुल।
मत मारो, क्या कर रहे हो?
हट जाओ यहाँ से।
पर ये
तुमने मेरे पति को क्यों मारा? मुझे भी मार दो।
चल तुझको छोड़ दिया, मोदी को जाके बोल। मोदी को जाके बोल।
देश के दुश्मनों ने भारत की आत्मा पर हमला करने का दुस्साहस किया है। अब आतंकियों की बची खुची जमीन को भी मिट्टी में मिलाने का समय आ गया है। जय हिंद, जय हिंद, भारत माता की, भारत माता की, वंदे वंदे।
মণ্ডপের ভেতরটা দেখুন কত সুন্দরভাবে সিঁদুরের কি গুরুত্ব তার প্রতিটা পরকে পরকে বোঝানো হয়েছে। অবশ্যই আসুন।
এবার আমি চললাম দমদমে অর্জুনপুরের সেই ভাইরাল পুজো মণ্ডপের দিকে। আর রাস্তা দেখুন পুরো ফাঁকা, বাইপাসটা একদম পুরো মানে শোঁ শোঁ করছে গাড়িগুলো দেখুন। আর আমিও সেরকম পিক আপ নিয়ে চললাম আজকে, দেরি করলে হবে না, প্রায় ভোর হতে চললো। এখন চলে এসেছি অর্জুনপুরে পুজো মণ্ডপে। খুব সুন্দর এখানে পরিবেশটা, এত ভালো লাগছে। আর লাইটিং দিয়ে খুব সুন্দরভাবে প্যান্ডেলকে সুসজ্জিত করেছে, দেখুন কি অপূর্ব লাগছে। কিন্তু একটা কথা মনে রাখবেন, এটা একটা গলির মধ্যে, পাড়ার মধ্যে পুজোটা, অনেকটা ভিআইপি থেকে আপনাকে অনেকটা ভেতরে আসতে হবে। আর যখন এরা বার করবে আপনাকে অন্য জায়গা থেকে, তো সেটা অনেকটা ঘুরতে হবে, আপনাকে 2 থেকে 3 কিলোমিটার পর্যন্ত পায়ে হাঁটতে হবে। তো দেখে নেবেন আপনারা। সুপ্রভাত বন্ধুরা, শুভ নবমীর আন্তরিক শুভেচ্ছা। অষ্টমীর রাতে বেরিয়ে এখন নবমীতে পৌঁছে গেছি। নবমীর সকালে, এখন সকাল 5টা। আমরা এখন দমদম পার্কে bharatchakra মন্দিরের ভেতরে প্রাঙ্গণে প্রবেশ করছি। দেখুন খুব সুন্দর করেছে এখানকার পরিবেশটা।
এবার আমরা চলে এলাম dumdumpark tarunsangha, আর এখানে থিম ব্যোমকেশ বক্সি। দেখুন কি অপূর্ব সুন্দর সাজিয়েছে দেখুন। আর এই ছিল আমার অষ্টমীর রাতভর প্যান্ডেল হপিং। আজ নবমী, আর অনেক সুন্দর মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শুভ নবমী।